হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Sifat. আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমার চ্যানেলে এই প্রথম ফার্স্ট vlog ভিডিও আমি আপলোড করতেছি। বলতে গেলে এটা আমার প্রথম ফার্স্ট vlog ভিডিও। আজকে আমি যে জায়গাটায় ঘুরতে আসছি এটা হচ্ছে আমাদের নরসিংদী শহর থেকেই, এই যে পাশে হচ্ছে মেঘনা নদী। এই নরসিংদী শহর থেকেই এখানে যে নাগরিয়াকান্দি আছে, নাগরিয়াকান্দি ব্রিজ পার হয়েই এখানে আসতে হয়। এই বেড়িবাঁধটা অনেক দূর পর্যন্ত চলে গেছে। এই জায়গাটা এত সুন্দর, ঘোরার জন্য এই জায়গাটা মানে একদম বেস্ট। এই জায়গাটা সবসময় ঘোরার জন্য বেস্ট। নরসিংদীতে যারা আছেন বা দূর দূরান্তে যারা আছেন তারা এই জায়গাটা আসে ঘুরতে পারেন। চরের যে সাইডটা আছে এই সাইডটাতে একটা বেড়িবাঁধ হয়েছে। ওই বেড়িবাঁধের ভিতরে এখানে একটা চরের মতো একটা সুন্দর একটা জায়গা আছে। আপনারা হয়তো আমার আশেপাশে লক্ষ্য করতে পারতেছেন। এই জায়গাটা খুবই সুন্দর, আপনারা দেখেন, দেখলেই বুঝতে পারবেন। পুরাটাই কিন্তু চর, ঠিক আছে? এবং এখানে আসলে ঘুরতে আসলেই মন ভালো হয়ে যায়। তো আর কি করার, আমার মন ভালো করার জন্য আমি এই জায়গায় প্রায় আসি, প্রায় ঘুরতে আসি। এবং আমার বাসা থেকে বেশি দূরে না, এখান থেকে আসতে পনেরো বিশ মিনিট সময় লাগে মোটরসাইকেলে আসতে। হ্যাঁ, এবং এই জায়গাটা আসলে খুব সুন্দর। আপনারা যারা আছেন নরসিংদীর বিশেষ করে তারা এই জায়গাটাতে এসে ঘুরতে পারেন। দূর দূরান্ত থেকে তো মানুষ আসেই। আসলে হয়েছে কি, আমি একটু নার্ভাস, কারণ আমার ফার্স্ট ভ্লগে আসলে সবাই একটু নার্ভাস হয়, এটাই স্বাভাবিক। কমেন্ট বক্সে তোমরা জানাবা কিন্তু যে ভিডিও আসলে কেমন হয়েছে বা জায়গাটা কেমন, তোমরা ঘুরতে আসো কিনা, এটা কমেন্ট বক্সে তোমরা প্লিজ কাইন্ডলি জানাবা। তো আজকের এই ভ্লগটা এতটুকু পর্যন্তই। তো সবাই আমাকে প্লিজ সাপোর্ট করবা এবং আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবা। সবাইকে ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখানোর জন্য। লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করবেন, আমাকে সাপোর্ট করবেন।